মনিরুজ্জামান সাহেব নিজ হাতে টঙ্গীর ময়দানে কাজ করতেছে, আল্লাহ কবুল করুক। এই যে আমাদের তালিব আলেম, এই ছাত্র ভাইরা এদিকে আসেন, এই হাফেজ সাহেব, এই হাফেজ সাহেবরা এ পাশে আসেন, এই যে এ পাশে, এ পাশে আসেন। আস্তে আস্তে দেখেন, খুব সতর্কতার সাথে, সতর্কতার সাথে, কারো যেন হাতে পায়ে আঘাত না লাগে। হুজুর একটা বাঁশ নেন, এই দুইটার সাথে আর একটা বাঁশ দেন, ওইখান থেকে একটা বাঁশ টান দেন, এখান থেকে একটা বাঁশ নেন হুজুর। আলহামদুলিল্লাহ, মুফতি মনিরুজ্জামান সাহেব বাঁশ নিতেছেন। এই বাঁশটা দেন, এই বাঁশটা এই দুইটার সাথে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটার সাথে দেন। আল্লাহু আকবার। এটার সাথে দেন, এটার সাথে দেন।
কিছু মানুষ বাদ খালি দিয়ে লেগে।
কম হয়ে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। দুই ভাগ করে দিতে হবে, দুই ভাগ করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তিনটা দিতে হবে। এটা বান্ধেন, এর মতো একটা বান্ধেন। ওটা থাক ওখানে, ওটা ওখানে থাক। এটা এখানে, এই তিনটা, এই পাশে তিনটা, তিনটা, তিনটা দেন, তিনটা দেন, তিনটা দেন, চারটে বসিয়ে যাবে। হ্যাঁ, ওকে, তিনটা দেন, ওই তিনটা আর একটা বান্ধেন। মুজাহিদগণ ময়দানে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। এই তো যে দিতেছে, এই তিনটা তুমি নিয়ে যাও। এই পাশে তিনটা বান্ধেন। আর একজন এ পাশে আসো, একজন এ পাশে আসো। এই হাফেজ সাহেবরা, তুমি ছোট হাফেজ সাহেব এখানে। হ্যাঁ, আর একজন হাফেজ সাহেব এখানে আসেন। এই একজন হাফেজ সাহেব এখানে আসেন। এই হাফেজ সাহেব, এই যে, এই যে, এই দুটো, এই দুটো, এটা ধরেন। হুম, হুম। আপনি, হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন পারবে। আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে যাবেন। রাইখা যে জায়গায় সবাই রাখে ওখানে রাইখা আবার চলে আসবেন, ঠিক আছে? হুম, আস্তে আস্তে যান, পারবেন তো? নাহলে আপনি সাথে যান।
এইটা তো ওজন বেশি, এইটা আমি একটু লই বুঝলো।
হুজুর এটা ধরেন একটু, হুজুর এটা ধরেন, এটা ওই দুইটার সাথে মিলে দেন। আলহামদুলিল্লাহ, মুফতি মনিরুজ্জামান সাহেব নিজ হাতে বাঁশ বাঁধতেছেন টঙ্গীর ময়দানে বাঁশ, আল্লাহ কবুল করুক। আরিফ বিল্লাহ হুমায়দি সাহেব দেখেন নিজ হাতে বাঁশ টানতেছে আল্লাহর ময়দান দিনের জন্য।
না না, দুইটাই তিনটেই দেন, বাচ্চাদের তো, হ্যাঁ বাচ্চারা তো অল্প দেন। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে কবুল করুক। সারা পৃথিবীর মানুষকে আল্লাহ হেদায়েতের জরিয়ে বানিয়ে দিক।
রশি অল্প লোক লিয়েন।
জি জি। এটা খুলে দেন, এটা খুলে দেন, রশি খুলে দেন, খুলে দেন, কম কম দিয়ে দেন। রশি নেন হুজুর, আমরা এই বাঁশ নিয়ে সামনের দিকে হাঁটি। আর দিতে হবে না, আর দিতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মুফতি মনিরুজ্জামান সাহেবের বাসায় কান্দে বাঁশ উঠে দিছি। টঙ্গীর ময়দানের বাঁশ মুফতি মনিরুজ্জামান সাহেবের কান্দে উঠে দেওয়া হয়েছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ সবাইকে কবুল করুক। আরিফ বিল্লাহ হুমায়দি সাহেব আছেন, হাফেজ সাহেবরা বাঁশ নিতেছেন। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে কবুল করুক।